শুভ সকাল। রিহানকে নিয়ে এখন স্কুলে যেতেছি। এই যে রিহান রেডি হয়েছে। রিহানের আজকে মন ভালো না, সকালবেলা তো বাচ্চারা যাইতেছে না স্কুলে। রিহানকে চুল কাটাই দিছে, অনেক সুন্দর হয়েছে না? হ্যান্ডসাম লাগতেছে আমার বাবা। এই যে আমার বাবা আজকে কি বিস্কিট খাইবো? পটেটো বিস্কুট খাইবো না বাবা? চলো।
Rimi blocks, আমি ঢাকা থেকে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই। স্কুল থেকে বাসায় এসে রিহানকে নাস্তা পানি খাওয়াই এখন রিহানকে লিখতে বসাইছি।
রিহানকে স্কুল থেকে আইনা রিহান নাস্তা করছে, আমি রান্না বাড়া করতেছি। রিহান টিভি দেখে এখন এইচ ডাব্লিউ কমপ্লিট করতেছে। রিহান কিন্তু না দেখে লিখতে পারে, ওই যে লিখতেছে। জানাইবেন কমেন্ট করে রিহানের হাতের লেখা কেমন হয়েছে। মাশাআল্লাহ দিলে আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাইবেন।
এতদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না তো এই কারণে।
আমি ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো আছেন।
রিহান খাবে তাই বলতেছে, লেখো ষোলো উপরে লেখো, ষোলো উপরে লেখো, নাই তো বেশি লেখা লাগবো, বেশি লেখা লাগবো তাহলে। রিহান মাশাআল্লাহ দিলে দেখেন সব কমপ্লিট করব, ও লিখতে থাকুক। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ এখনো দেই নাই, দিব ভাইজা আলাদা করে রাখছি। একটু লবণ টেস্ট করে দেখি লবণটা কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। ফুটুক, তারপরে মাছ ভাজাগুলো দিয়ে দিব। লেজা মাথা তিনটা টুকরা দিয়ে রান্না করতেছি। কিছুক্ষণ ফুটুক, তারপরে ধনে পাতা ধনিয়া পাতাগুলো কাইটে নিয়ে আসি। কিছুক্ষণ পরে আবার আসলাম। শীতকালীন ধনিয়া পাতা দিলে অনেক টেস্ট লাগে তরকারিটা। এবার ভালো করে ফুটুক, টকবক টকবক করে ফুটুক।
কিছুক্ষণ ফুটলে ঝোলটা কমে আসলে নামাইয়া ফেলব। বেশি ঝোল কমাইব না, আমাদের ঘরে আবার ঝোলটা পছন্দ করে। পাতাকপি বাঁধাকপি ভাজি করছি, ভাত রান্না করছি। রিহান তো লিখতেছে, লিখতে লিখতে হয়রান হয়ে গেছে। এখন রিহানকে একটু ট্যাং বানাই দিলাম, এটা খাক, রিহান শক্তিশালী হয়ে যাবে দেখি। নাও রিহান, দেখেন এক মিনিটে খাইয়া ফেলো, পড়ে যাইব রিহান। নাও, এই যে আল্লাহ, এক মিনিটে রিহান প্রতিযোগিতা, রেডি সেডি গো। ধরো, এক হাতে ধরো, দেখেন কিভাবে রিহান এক মিনিটে খাইয়া ফেলে।
না বলো।
খাতার মধ্যে পড়বো,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে ট্যাঙ্ক খাবো।
ফিনিশ করে দেখাইবো।
ট্যাঙ্ক খেয়ে তারপর আমি লিখতে বসবো, লিখে তারপর আমি টিভি দেখবো না মোবাইল দেখবো, বুঝলেন?
আর একটু আছে দেখছেন, আর খাও খাও, শক্তি হইব।
টিভি দেখে একটু পরে মোবাইল দেখবো।
তুমি ইয়া হয়ে যাইবা, কি
হুম, তারপর আপু ভাইয়া আসবে, ভাইয়ার লগে হুম।
কি হয়ে যাবে রিহান, পাওয়ার হয়ে।
রিহানও একটু ভয়েস দিছে, ভুল হইলে মাফ করে দিয়ে।
এবার রিহানের শক্তি এসে পড়বে। ilish মাছের কাঁটা তুই বলবো সাদা মাটা, ভাজা হোক, মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা, চুলাটা বন্ধ করে দিলাম। এখন ডিমগুলো একটু ভাজা ভাজা হোক। মাছের তেলগুলো ঢাইলা রাখি, যে খায় খাইব, না খাইলে না। কিন্তু মাছের তেল সেই টেস্ট। বাবা, আমার চুলাটা পরিষ্কার করতে হবে, অনেক ময়লা হয়েছে। ডিম ভাজি করে কে কে হালকা একটু ডিম খাইছেন ভাইনা জানাইবেন। হ্যাঁ খা, রিহানকে একটু দিব। রিহানের আবার একটা পছন্দ না, অনেক টেস্টি একটা খাবার বাবা, সেই পারবে না ডিম। ধরো, বলো কেমন লাগছে? টেস্টি। রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে, খালি ভর্তাটা বানাইবো আর ঘরগুলো মুছবো। ঘর গোছানো হয়েছে, দেখাইতেছি।
ঝাড়ু ঘর গোছানোর থেকে ঝাড়ু দেওয়া সব হয়েছে, থালবাটি ধোয়া হয়েছে, খালি ঘর মুছবো আর ভর্তাটা বানাবো। আমার ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর সামনের দিকে দেখতে থাকুন আরো কি কি আপনাদেরকে দেখাই। কি করতেছি আর একটা জিনিস আপনাদের দেখাই, মরিচ, ইলিশ মাছের মাথার কাঁচা খোসা, ধনিয়া কুচি, রসুন, পেঁয়াজ, আর এই যে এই যে বাটবো পাটার মধ্যে রাখছি। ভর্তা বাটতে থাকি, বাটতে তো অনেক টাইম লাগবো, কিছুক্ষণ পরে আবার আসতেছি। ভর্তাগুলো বাটতে থাকি, কিছুক্ষণ পরে এসে দেখাইব কিভাবে বানাইছি। এই যে এখানে রাখছি, এই জায়গায় স্পেস নাই রাখার মোবাইলটা, এই কারণে ভর্তাগুলো বাটতে থাকি, আপনারা দেখুন। রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনা লঙ্কা বা শুকনা মরিচ, মাছের কানসা, পেটি, ডি ডিম না। ভর্তাটা হইতে থাকুক, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে বেশি বাটা করি নি, এইভাবে বাটা করছি। এখন একটু খাইয়া দেখবো কিরকম টেস্ট হয়েছে। এই পাশে রাখছি। আমি যখনই ভর্তা বানাই ওই পাটার মধ্যে কড়া গরম ভাত নিয়ে খাই, আমার অনেক ভালো লাগে। আপনারা কে খান জানেন, আর যদি বলেন এইভাবে খাইতে নাই খাই খাইবো না, কিন্তু আমার অনেক পছন্দ। হম, খেয়ে খাও।
অনেক টেস্ট লাগে। আমার শাশুড়িও খায় মাঝে মধ্যে দেখি, আমার মাও খায়। গ্রামের বাড়িতে বেশি, ঢাকা শহর কেউ খায় না। কিন্তু আমি জানি আপনারা আমাদের আমাকে মন্দ করবেন, ব্যাড কমেন্ট করবেন। হুম, অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। রান্না বাড়া শেষ হয়ে গেছে। কি কি রান্না বাড়া করছি আসুন আপনাদের সাথে শেয়ার করি। আর আমার বাসার সম্পূর্ণ কাম শেষ, ঘর মোছা, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, চাদর বেডশিট চেঞ্জ করা, গুছানো, থালবাটি ধোয়া, স্কুলতে এসে সম্পূর্ণ কাজ শেষ। রিহানকে পড়ানো দেখানো সব শেষ। খালি রাত্রে রিহান একটু পরীক্ষার পড়াগুলো ক্লিয়ার করবে তারপরে। এখন আমি কি কি রান্না বাড়া করছি আপনাদের সাথে শেয়ার করি, আসুন।
মেয়েরা অন করে দিই।
না বাবু, এটাও ফুলকপি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে লেঞ্জা দিয়ে বড়ি দিয়ে রান্না করছি। তারপরে এটা হলো ভাত, এটা হলো বাঁধাকপি ভাজি। শীতকালের বাঁধাকপি দিয়ে একটু আলু ধনিয়া পাতা দিয়ে ভাজি করছি। আর এই জায়গায় তখন দেখলেন ভর্তা করছি, ভর্তা, এটা মাছ ভাজি, ডিম ভাজি। আর এই যে মাছের তেল অবশিষ্ট ছিল এটা এটার মধ্যে রাখছি। এখানে থালবাটি ধুইয়া রাখছি, চুলার পাটটা পরিষ্কার করছি, চুলাটা পরিষ্কার করছি। এখানে আও ব্যথা পাইছি। এই ঘরও সব তো বললামই, সম্পূর্ণ কাজ শেষ। আসো বাবু, ওই ঘরে আসো। এই ঘরের রিহানে বসে বসে টিভি দেখতেছে। এই যে রিমোট।
जल्दी से लाइक सब्सक्राइब करो, नहीं तो फेंक के पूरा तोड़ दूंगा।
রিহানও যায় বাসায় মোবাইল দেখবো না। রিহান দুই ভাই মিললে মারামারি লাগবে মোবাইল নিয়ে। এক আমি দেখবো, এক আমি দেখবো। ও এগুলাই করে
এরপরে তো আবার ওই একটা দেখে না, এরপরে যদি ভালো লাগে এরপরে ভালো লাগে।
না। কার্টুন দেখবো না এখনকার পোলাবেনে, সব গেম খেলবো। আগে কার্টুন দেখতো, ফের ফ্রি ফায়ার পোলাপেন দিলে একদম নষ্ট বানাই দিচ্ছে।
সময় মোবাইল বিলে মোবাইল।
টিভিতেও কিন্তু নেটের লাইন আছে, টিভিতেও দেখবো না, খালি ওই মোবাইল নিয়ে মারামারি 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 করবে। না রিহান, কাপড় চোপড় গুলো রোদ দেবো এখন।
একটা চলে এসেছিল কি না যে আমি আপনার কথা
অনুষ্ঠান করতেছি। সরি, আমি এইভাবে কাপড় চোপড় রোদ দেই, সম্পূর্ণ কাপড় চোপড় রোদ দেওয়া হয়নি, আরো কিছুটা আছে, ওগুলো আবার অন্য জায়গায় রোদ দিব। কালারফুল পিঠা বা জামাই পিঠা দিয়ে যেটাই বলে, এই যে ভাজা হয়ে গেছে। এখন এর উপর দিয়ে হালকা করে একটু চিনি দিব। চিনি দেওয়ার পরে এটা খাইতে সেই লাগবে, সেই। বাচ্চাদের এখন বাইরের থেকে চা আনতে মনে করতেছে না, এই জন্য এটাই দিয়ে দিব। চালটা ধুইয়া ভাতটা বসাই দিব রাত্রের জন্য, সবার জন্য। শেষ, আর ভাজবো না। আর কটা দিয়ে দিই, তেল তো আছে, সমস্যা নেই। এই যে একটু চিনিও দিছি উপরে দিয়ে, গোলাপি কালার, সাদা কালার, অনেক ধরনের কালার। এই যে কালারফুল পিঠা এখন আমরা খাবো রিহান আর রুহানকে নিয়ে। আমরা খাইতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন।